Good morning everybody. এই মুহূর্তে আমি আছি A10 Kalyani A10 junior স্কুলের একদম পাশের বিল্ডিং। আমি আছি এখন ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোর প্রত্যেকেই দেখাচ্ছে যে জুনিয়র স্কুলটা দেখা যাচ্ছে এই সামনে ডান দিকেরটা পাঁচিল লাগোয়া। আমি আছি চারতলার উপরে একটা ফ্ল্যাটে। সুন্দর মনোরম দৃশ্য, সামনে কল্যাণী স্টেশন। A10 মানে কল্যাণী স্টেশনের পাশে। সুন্দর সবুজে ঘেরা পরিবেশ। ফোর্থ ফ্লোর হলেও এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছের দৃশ্য, পলিউশন ফ্রি। এটা একটা ছোট্ট ব্যালকনি। আমি একটা ফ্ল্যাট আপনাদের দেখাচ্ছি, যারা ব্র্যান্ড নিউ কল্যাণীর A10-এ থাকতে চান বা স্টেশনের পাশে থাকতে চান, সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করতে চান, তাদের জন্য একটা 2BHK ফ্ল্যাটের সন্ধান দিই। টোটালটাই টাইলস দেওয়া, ইলেকট্রিক ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পূর্বের ফ্লোর, এটা উত্তরের ফ্লোর, পাশে junior school. Complete flat, resale না কিন্তু, একদম ব্র্যান্ড নিউ। তারপর আমি চলে আসলাম, এখানে একটা বাথরুম, এখানে কিচেন রুম পাশেই, তার পাশে একটা বাথরুম, এইটা আরেকটা বেডরুম। এই যে জুলিয়ান ড্রেসের যে মাঠটা, এই প্রোগ্রাম হচ্ছে আজকে। ফোর্থ ফ্লোরের উপরে সুন্দর মনোরম দৃশ্য। তো 2BHK flat, 800 কত square feet? 863 square feet, fourth floor, lift parking available. রাস্তা যা জায়গা আছে তাতে সব কিছু অ্যাভেলেবেল। একদম ব্র্যান্ড নিউ, কোনো রিসেল নয় কিন্তু। অলরেডি সব ফ্ল্যাট বুকিং হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে দেখুন লিফটের কাজও শেষ হয়ে গেছে, বাসটা খুললেই হয়ে যাবে। সমস্ত পেপারসপত্র ওকে। সেল না লিজ?
এটা লিজ।
লিজ প্রপার্টি হলো, কাগজপত্র একদম দারুণ কাগজপত্র রয়েছে, কমপ্লিট, যা আপনার দরকার সব এখানে আছে।